নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকেই অনুরোধ করেছিল যে একটা ডালের রেসিপি দিতে, যেটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খাওয়া যাবে এবং সহজেই হবে। তাই সবার জন্য নিয়ে চলে এসেছি এই ডালটার রেসিপি। প্রথমে আমি একটা বড় সাইজের গাজর আধখানা সেটাকে ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং এক এক করে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, 15-16টা মতো বিনস আর একটা মাঝারি সাইজের ফুলকপির আধখানা নিয়ে সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি তিনটে ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার দুটো টমেটো 4 পিস করে কেটে সেটাকেও ধুয়ে রেখেছি। 3-4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে আমি 150 গ্রাম সোনামুগের ডাল নিয়ে অল্প আঁচে শুকনো খোলায় সোনালি করে ভেজে নিয়েছি। ডালটা ভাজা হয়ে গেলে এখানে ভালো করে ধুয়ে ডালটা প্রেশার কুকারে এক বাটি মাঝারি সাইজের বাটির জল আর সামান্য তেল দিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে কড়াইটা গ্যাসে বসিয়ে আমি 50 গ্রাম মতো সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য জিরে, দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনির টুকরো দিয়ে তেলটাকে ভেজে নিয়ে তার মধ্যে সমস্ত ডুমো করে কাটা সবজিগুলো, আলু, ফুলকপি, গাজর, বিনস দিয়ে ভালো করে নেড়ে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখানে একটা 1.5 ইঞ্চি সাইজের আদা ভালো করে পেস্ট করে নিয়েছি এবং সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে ওটাকে ভাজতে দিয়েছি। এদিকে একটা বাটিতে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এদিক কড়াইতে আমার আদাটা ভাজা হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে সবজিগুলো নেড়ে এবার ওর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে রেখেছি।
দেওয়া হয়ে গেলে হাফ বাটি মতো জল দিয়ে আমার ভাজা সবজিগুলোকে ভালো করে জল আর মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডালটা খুব বেশি সিদ্ধ হবে না, একটু দানা দানা থাকবে। এবার আমি ডালটা ওই সবজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডালটা মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল। এবার আমি ক্যাপসিকাম টুকরো করে যেটা কেটে রাখা ছিল সেটা দিলাম এবং কড়াইশুঁটি ছাড়িয়ে রাখা ছিল সেগুলো এর মধ্যে ডালে মিশিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে মিশ্রণটাকে ফুটতে দিলাম। মিশ্রণটা ভালো করে ফুটে গেলে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো নুন। ডালটা ভালো করে নুন দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটতে দেবো। ডালটা ফুটে গেলে এর মধ্যে আমি 1 চা চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় বলে চিনিটা দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি সবার শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করলাম সবজি ডাল। আপনাদের কেমন লাগলো রেসিপিটা জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।